হরিশ্চন্দ্রপুরে বিদ্যুতের কাজ করতে গিয়ে দেখা যায় কোথাও না কোথাও ছোট বড় দুর্ঘটনা ঘটে দুর্ঘটনার কবলে পড়েন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কাজ করতে গিয়ে যাতে কোনো বিদ্যুৎ কর্মী দুর্ঘটনার সম্মুখীন না হন তার জন্য হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে সোমবার তিপ্পান্নতম জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন করলেন হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তর এদিন হরিশ্চন্দ্রপুর কলেজে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের নিয়ে সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয় এদিন উপস্থিত ছিলেন উত্তর মালদা ডিভিশনাল ম্যানেজার অভিষেক দে হরিশ্চন্দ্রপুর সিসিসি ডি অ্যান্ড স্টেশন ম্যানেজার প্রদীপ দাস ডাব্লিউ বিএসি ডিসিএম শাহবাজ আলম ও হরিশ্চন্দ্রপুর কলেজের প্রফেসর ভুবেন ঘিমিরে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও জেলা পরিষদের সদস্য বারিকুল ইসলাম সহ অন্যান্যরা হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দে জানান চৌঠা মার্চ থেকে দশই মার্চ পর্যন্ত চলবে জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন বিদ্যুতের কাজ করতে গিয়ে কোনো কর্মী যাতে দুর্ঘটনার কবলে না পড়ে তার জন্য বিশেষ সেমিনার ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হলো আমাদের সমস্যার সম্মুখীন হতে হয় যেমন কোনো কাজ কাটতে গিয়ে কিংবা কোনো পাবলিকের কাছে হ্যারাসমেন্ট হতে হয় সেই সেই সমস্যা নিয়ে আমাদের সমস্যা সামনে এসে থাকেও বলি সেগুলোর সমাধান করে দেয় তোমরা কি ধরনের কাজ করো বাইরে কাজ করি এলডি টার্ড থেকে মাঝে এল ডি টার্ক যতগুলো কাজ হয় থেকে নিয়ে কাজ হচ্ছে যখন বর্ষার সময় যখন রাত বারোটা বা একটার সময় ডাক পরে আপনার ছুটে যান হ্যাঁ সে সময় যেতে হয় মাঝে পক্ষে কারণ যে সেই বর্ষাতে আমাদের আমাদের যে পাবলিক লোক আছে তাদেরকে দায় নিতে হয় আপনাদের সুরক্ষা কি কি ব্যবহার করেন আপনারা আমাদের টুল তো অনেক রকমের আছে যেগুলো তো তুলে ধরা যাবে না বাট আমরা যেগুলো জানি সেগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস হ্যান্ডমেট সেফটি যেটাকে বুট বলি আমরা সেরকম তোমরা কি সারা মাসেই কাজ করো হ্যাঁ বিদ্যুৎ বিভাগের নিরাপত্তা নিয়ে আমাদের কর্মসূচিটা এটা একটা কর্মসূচি সপ্তাহ পালন হচ্ছে আজকে মার্চের চার তারিখ থেকে মার্চের দশ তারিখ অবধি এবং পুরো মানে পশ্চিমবঙ্গব্যাপী এই প্রোগ্রামটা আমরা করছি এখানে সাধারণ মানুষ এবং বিদ্যুৎ বিভাগে কর্মরত প্রত্যেকের সুরক্ষা বিদ্যুৎ সংক্রান্ত সুরক্ষা নিয়েই আজকে আমাদের এই সেমিনারটা সবাইকে সচেতন করা কাদেরকে নিয়ে আজকে এই প্রোগ্রাম আজকে আমাদের সাধারণ মানুষ যেমন আমাদের বিদ্যুৎ গ্রাহকরা যেমন রয়েছে তেমন আমাদের বিদ্যুৎ ডিপার্টমেন্টের পারমানেন্ট এবং যারা ক্যাজুয়াল স্টাফ প্রত্যেককে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করেছি